আছো? লাইভটাকে লাইক ডান করে দাও, লাইভটাকে লাইক ডান করে দাও। দেবনাথ ভাই তুমি বলো কেমন আছো? সকালে নাস্তা হয়েছে? বাড়ির সবাই কেমন আছে? পরিবারের সবাই কেমন আছে একটু বলো। কাঁঠাল আছে কি গাছে বলো? কাঁঠাল থাকলে আমার জন্য নিয়ে আসো। দেবনাথ ভাই বাড়িতে কি কাঁঠাল আছে? বোনের জন্য কাঁঠাল নিয়ে আসো, কাঁঠাল খাবো। অনেক ছোট ছোট কাঁঠাল করে নিয়ে আসো, খাবো ভাই। শামীম ভাই বলছে thank you family blog আপু, ফ্যামিলি ব্লগ তোমাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছে। দেবনাথ বলছে এই তো মিষ্টি বোন, আমি খুব ভালো আছি, আপনি কীরকম আছো? আপনার দোয়ায় আমি খুব ভালো আছি। আমার সালাম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আমার দেবনাথ ভাই আমাকে সালাম দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দেবনাথ ভাই, অনেক ভালো আছি। ভাইয়া বলো সকালে নাস্তা হয়েছে? আমার ফ্যামিলিতে আর একটা সদস্য বাড়িয়ে নিলাম, সেটা হলো আমার ফ্যামিলি ব্লগ আপু। হ্যাঁ হ্যাঁ সেটাই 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 গো, ফ্যামিলি ব্লগে নিয়েছে শামীম ভাই। ঠিক আছে, সবাই একটু লাইভটাকে লাইক ডান করে দিও। অবশ্যই কাঁঠাল খাওয়াবো মিষ্টি বোনটা তো আমরা আপনার ভাইয়েরই বাড়ি। হ্যাঁ হ্যাঁ আমার ভাইয়ের বাড়ি তো অবশ্যই কাঁঠাল খাবো অবশ্যই। শামীম ভাই একটা কথা বলো তো ভাই, আমার প্রোফাইল ফটো কি দেখা যাচ্ছে একটু বলো। শামীম ভাই আমার প্রোফাইল ফটোটা কি দেখা যাচ্ছে? আমার তো এখানে অন্ধকার হয়ে গেছে, কি ব্যাপার বুঝতে পারলাম না। শামীম ভাই প্রোফাইল ফটোটা কি দেখা যাচ্ছে একটু বলো তো ভাই, কি হলো এখানে, কি হয়েছে একটু বুঝতে পারলাম না। গাছে কাঁঠাল গপে তেল, এবার দেখো শামীম ভাইয়ের খেল। হ্যাঁ শামীম ভাইয়ের খেল তো দেখবো অবশ্যই, খেল তো দেখবো। শামীম ভাই খেল দেখার জন্যই বসে আছি, অপেক্ষায় আছি। এই তো আমার গাছের কাঁঠাল, আমার বাড়িতে আমার মিষ্টি বোন, আবার পরে পিকচারটা তুলবো। হ্যাঁ হ্যাঁ পিকচারটা অবশ্যই তুলবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপু পিন আইডি কে বন্ধ করছি। ইমরান ভাই কোথায় চলে গেল? ইমরান ভাই তুমি কোথায়? দেখো ফ্যামিলি ব্লগ আপু তোমাকে বন্ধ করেছে, ব্যাক করে দিও ইমরান ভাই। ইমরান ভাই তোমাকে ফ্যামিলি ব্লগ আপু বন্ধ করছে, অবশ্যই ব্যাক করে দিও। আপু খুব ভালো, কষ্ট করে একটু ব্যাক করে দিলেই ভালো হতো, কারণ ইমরান ভাইকে ব্লু দেওয়া আছে।
যারা যারা লাইভে আছো কাঁঠালের উপর দুবার টাচ করো, আমি আর সাবিনা আপু আপনাদেরকে কাঁঠাল খেতে দিব। হ্যাঁ হ্যাঁ সেটাই তো। শামিম ভাই পিকচারটা কি গিয়েছে একটু বলো না, আমার এখানে দেখা যাচ্ছে না। প্লিজ শামিম ভাই কি কোনটা পিকচার দিয়েছে একটু বলো, এখানে কিন্তু দেখা যাচ্ছে না। শামিম ভাই কাঁঠালের পিকচার গিয়েছে কি বলো, কাঁঠালের পিকচারটা চেয়েছে? না আপু দেখা যাচ্ছে না। ও আচ্ছা, কোনো ধরনের ফটো না দেখা যাচ্ছে না, অন্ধকার। হ্যাঁ সেটাই তো হচ্ছে, কি হলো বুঝতে পারলাম না কি হলো। এখনই তো হচ্ছে এটা, মানে একটা ফোন আসছিল তো ফোনটাকে কি হলো বলো তো? না প্রোফাইল ফটো দেখা যাচ্ছে না। দেখো তো কি হলো শামিম ভাই, বুঝতে পারছি না কি হলো, লাইভটা কি হয়ে গেল। একটা কল আসলো আর চলে গেল, সব সব চলে গেল। দেখছি কি হচ্ছে, আমি দেখছি। সবাই থাকো, সবাই থাকো, কেউ চলে যায় না। আমি দেখছি কি হয়েছে এখানে, আমি দেখছি।